Durgapur ইস্কন মন্দিরের একদম কাছেই মনের মতন Flat নিন বা জায়গা কিনে নিজের পছন্দের মতন বাড়ি বানান। হ্যাঁ, দারুণ একটা প্রজেক্ট থেকে আজকে আমরা সরাসরি লাইভে এসেছি এবং আমার মনে হয় এই রাস্তাটা থেকে যাওয়ার সময় আপনারা প্রত্যেকেই হয়তো I love royal সিটিটা দেখেছেন। একদম আমরা রয়েছি রয়্যাল সিটিতে, যেখানে দুর্দান্ত প্রজেক্ট হচ্ছে। Flat নেবেন বা একই জায়গাতেই চাইছেন বাড়িও বানাবো, সবকিছু কিন্তু এখানেই অ্যাভেলেবেল। মানে একটা জায়গাতেই আপনাদের মনের মতো সব ইচ্ছেগুলো পূর্ণ হয়ে যাবে। লোকেশনটা সবার আগেই বলে দিই, এদিক থেকে সোজা গেলেই আমরা পাবো ইস্কন মন্দির। দুর্গাপুর ইস্কন মন্দিরকে তো আমরা সবাই জানি। সেই ইস্কন মন্দিরের সামনের রাস্তা ধরে সোজা চলে আসলে রঘুনাথপুর, তারপরেই আসছে কমলপুর, এবং কমলপুরকে সমস্ত দুর্গাপুর চেনে। তো সেইখানেই আজকে একটা দারুণ প্রজেক্ট নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। সবাই লাইভটা করে দিন শেয়ার, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন জানাবেন। আর ইতিমধ্যে কেউ যদি কমলপুরের এই রয়্যাল সিটিতে Flat কিনেছেন বা প্লট বুকিং করেছেন, অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ একদম সস্তাতে মধ্যবিত্তের সাধ্যের মধ্যে নিয়ে এসেছে। Flat কিনুন আপনারা, 1 BHK, 2 BHK, 3 BHK সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে আজকে প্রাইসও জানাবো, কত স্কোয়ার ফিট এবং কি কি ফেসিলিটিস এখানে আপনারা পাচ্ছেন সমস্ত তুলে ধরবো। আর একদম রাস্তার ধারেই, তো যোগাযোগ ব্যবস্থাটা যে কতটা সুন্দর আর নতুন করে বলতে হবে না। তো চলুন আমার সাথে আপনারাও ভেতরে, আর প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, সামনেই রয়েছে পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল, একদম সামনেই, এখান থেকে একদম সামনে, মানে তাকালেই আপনারা স্কুলটা দেখতে পাবেন বাইরে থেকে। তো এত কাছে, মানে স্কুল রয়েছে, সামনেই মার্কেট রয়েছে, ইস্কন মন্দির রয়েছে, সবকিছু একদম কাছাকাছি আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার আমার সাথে, আমি একদম এন্ট্রি নিচ্ছি ভেতরে। প্রজেক্টটা ভীষণ সুন্দর, 26 বিঘা জায়গার ওপরে টোটাল প্রজেক্টটা হচ্ছে। এই একই জায়গাতেই Flat এবং একই জায়গাতেই আপনারা simplex বা Duplex বানাতে পারবেন, নিজেদের পছন্দের মতন ডিজাইন দিয়ে দেবেন, ওনারা বানিয়ে দেবে। তো একই জায়গাতে খুব কমই আমরা দেখি যে Flat এবং বাড়ি সব একই জায়গাতেই তৈরি হচ্ছে। কোথাও কোথাও হয় যেখানে শুধুই Flat, বা কোথাও হয় শুধুমাত্র বাড়ি বানানো যায়। বাট এই রয়্যাল সিটি আপনাদেরকে সুযোগ দিচ্ছে যে একই জায়গার মধ্যে আপনারা চাইলে Flat নিন বা আপনারা প্লট কিনেও কিন্তু নিজেদের পছন্দের মতন বাড়ি এখানে বানাতে পারবেন। অলরেডি বাড়ি কিন্তু বানানো হচ্ছে, এখনো পর্যন্ত বাড়িগুলো কমপ্লিট হয়নি, বাট তারপরে কমপ্লিট হয়ে গেলে মানুষজন এখানে এসে বসবাস করতেও শুরু করে দেবেন। আচ্ছা, এখানে টোটাল 6টি টাওয়ার হতে চলেছে। প্রথম টাওয়ারটা যেটা, সেটা মোটামুটি সামনের বছর মানে 2026-এর একদম প্রথম দিকেই আপনারা হ্যান্ডওভার পেয়ে যাচ্ছেন। G+4 কনসেপ্টে তৈরি হচ্ছে, সিঙ্গেল লিফট সিঙ্গেল স্টেয়ারকেস থাকছে। আসুন এখান থেকে আমি একটু দেখাই, এবং আপনারা অ্যাডিশনাল প্রচুর বেনিফিটস এখানে পাচ্ছেন, যেগুলো আপনাদেরকে আমি এই মুহূর্তে বলতে চলেছি। আমার মনে হয় খুব কম জায়গাতেই ফ্ল্যাটে হয়তো আপনারা এই জিনিসটা পাবেন, কি সেটা ধীরে ধীরে আপনাদেরকে আমি বলতে থাকি। আপাতত আপনাদেরকে সামনে আমি একটু প্রজেক্টটা দেখিয়ে দেবো। এখানে কন্ট্যাক্ট ডিটেলস, লোকেশন সব কিছু কিন্তু মেনশন করা আছে আমাদের ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। লোকেশন টু গুড, খুব ভালো একটা প্রজেক্ট। আচ্ছা, ডিএমসির ওয়াটার লাইনও কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ, ওয়েট করতে হবে না, ওয়াটার লাইনও কানেক্ট হয়ে গেছে, তো থাকলেও আর কোনো রকম অসুবিধা হবে না, কারণ সব থেকে আগে যেটা দরকার সেটা আমাদের জলটা তো ভীষণই দরকার, নিত্য প্রয়োজনীয়র মধ্যেই পড়ে। তো এখানে ডিএমসির ওয়াটারটা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ government RERA approved project, SBI bank through approved project. যে কোনো আপনারা SBI bank থেকে হোক বা যে কোনো গভর্নমেন্ট leading bank থেকে আপনারা home লোনের মাধ্যমেও কিন্তু বুকিংটা করতে পারেন, মানে পুরো আপনারা ফ্ল্যাটগুলো নিতে পারেন বা প্লট। এই দেখুন এইখানে রয়েছে 1 BHK, 2 BHK এবং 3 BHK available রয়েছে। বুকিং অলরেডি চলছে, অনেকেই বুকিং করে নিয়েছেন। এবার আপনারাও কিন্তু বুকিংগুলো ফটাফট ফটাফট করে নিন। দেখুন এখানে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন 4টে টাওয়ারের ছবি আপাতত রয়েছে, এখানে কিন্তু টোটাল 6টা টাওয়ার হবে। একটা টাওয়ার উঠছে, এটা সামনের বছর অর্থাৎ 2026-এর প্রথম দিকে হ্যান্ডওভার পাচ্ছেন। এছাড়াও এখনও কিন্তু 5টা টাওয়ার হবে যেরকমভাবে আপনারা প্রজেক্টটা দেখছেন। এরপর আপনাদেরকে বলে থাকি যে যারা টপে থাকেন, একদম টপ ফ্লোরে যদি কেউ Flat নিয়েছেন, সব থেকে সমস্যা কোন সময়টাতে হয় বলুন তো? সব থেকে সমস্যা হয় গ্রীষ্মের সময়টায়, এবং দুর্গাপুরে সারাটা বছরই আমার মনে হয় গরমই পড়তে থাকে, শীত তো এই জাস্ট কয়েকদিনের অতিথি মাত্র থাকে। তো এই গ্রীষ্মকালে আমরা টপ ফ্লোরটাতে যখনই আমরা বাড়ি নিই বা Flat নিচ্ছি, তখনই কিন্তু আমাদের এটাই মনে হয় যে ওপরের ফ্লোরটাতে প্রচুর গরম হবে। যদিও সবার বাড়িতে এসি কানেক্টেড থাকে, তবুও হয় না যে একটা গরম আবহাওয়া, তো কি করে ওপরের ফ্লোরটাই থাকবো। তো এইখানে Royal City আপনাদেরকে একটা দারুণ সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে একদম টপে যদি আপনারা ওপরের দিকটাও দেখেন, আমি এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাচ্ছি দেখুন, সেখানে ওপরে দেখুন রডগুলো কিরকম বেরিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন ওই জায়গাতে। কেন? সেটার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এইভাবে সেট করে দেওয়া হয়েছে, মানে রুফটপ গার্ডেনেরও ব্যবস্থা থাকছে। তার পাশাপাশি যে জায়গাটা মিডিলগুলো ফাঁকা, যে অংশটা পুরো ফাঁকা দেখছেন, এই ফাঁকাতেও কিন্তু আর্টিফিশিয়াল গ্রাস দিয়ে দেওয়া হবে। আর্টিফিশিয়াল গ্রাস, অরিজিনাল নয়, একদমই আর্টিফিশিয়াল যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো পুরো ওপরে বিছিয়ে দেওয়া হবে, একদম সেট করে দেওয়া হবে, যাতে টপ ফ্লোরেও যদি আপনারা থাকেন তাহলে গরমটা অনেক কম অনুভব করবেন। তো এটাও কিন্তু Royal City দিচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি 2 BHK, 3 BHK, 1 BHK price একদম কম রেখেছে, বিশ্বাস করবেন না, মাত্র প্রায় প্রায় 21 লক্ষের মধ্যেই আপনাদের কাছে 3 BHK পেয়ে যাচ্ছেন আপনারা। ভাবা যায় এত সুন্দর প্রজেক্টও এত কম দামে 3 BHK? হ্যাঁ, Royal City আপনাদেরকে দিচ্ছে এই সুন্দর প্রজেক্টে। চলুন এবার আমরা ধীরে ধীরে একটু সামনের দিকে যাব। কাজ কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আচ্ছা, আরও একটা পয়েন্ট আপনাদের বলি, সেটা হচ্ছে এখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে রেড ব্রিক্স ইউজ করা হচ্ছে এখানে, যেটাই হচ্ছে রেড ব্রিক্সের কাজ, কোনো হোয়াইট ব্রিক্স নয়, পুরোটাই রেড ব্রিক্সের কাজ হচ্ছে। কারণ অনেকের একটু খুঁতখুত থাকে যে রেড ব্রিক্স মানে আমরা একটু স্ট্রংগেস্ট ভাবটা সবসময় ভাবি, এবং বাড়ি বানাতে গেলেও আমরা অলওয়েজ রেড ব্রিক্স ব্যবহার করার চেষ্টা করি, বাট এখন অনেক জায়গাতেই হোয়াইট ব্রিক্সও হচ্ছে। বাট এখানে রয়্যাল সিটির পুরো প্রজেক্টে আপনারা দেখুন পুরোটাই রেড ব্রিক্সের কাজ হচ্ছে, নো হোয়াইট ব্রিক্স। তারপরেও আপনাদেরকে এত কম দামে Flat দিচ্ছে Royal City, এত সুযোগ সুবিধার সত্ত্বেও। আরও অনেক কিছু রয়েছে অ্যামিনিটিস, সেগুলো আপনি বলবো। সবাই একটুখানি কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। পুরো এই দিকটা একটুখানি আমি ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে পুরো 26 বিঘা জায়গা।
এটা হচ্ছে টোটাল 26 বিঘা জায়গার ওপরে রয়েছে। সবাইকে বলে একটুখানি কমেন্টস করুন, এটাই হয় আমার কমেন্টসগুলো প্রথমে ঢোকে না, তারপরে পর পর সমস্ত কমেন্টসগুলো ঢুকতে থাকবে। তো চলুন আপনারা একটুখানি আমাকে না কমেন্টস করুন, হাই হ্যালো করে কমেন্টস করতে থাকুন। তো মাঝে মাঝে কমেন্টসগুলো এত লেট করে ঢোকে যে কি বলবো আর। চলুন এদিক থেকে আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটুখানি জানাতে থাকবেন। আচ্ছা চলুন, এরপরে আমি আপনাদেরকে যেরকম এটা হচ্ছে দেখুন, এই যে সিঙ্গেল আপনারা স্টেয়ার্স দেখতে পাচ্ছেন, যেহেতু G+4 concept তো একটাই আপনাদের লিফটের ব্যবস্থা একটা থাকছে এবং স্টেয়ার কেসও একটা থাকছে। যখন উপরে ফ্লোরগুলো বাড়তে থাকে তখন double lift double stair case থাকে, বাট এটা G+4 কনসেপ্টে হচ্ছে। এখানে 1 BHK, 2 BHK, 3 BHK আপনারা তিনটেই অ্যাভেলেবেল পাবেন। আর হ্যাঁ, ওগুলো তো হচ্ছে simplex Duplex এই পিছন সাইডটা। আমি তার আগে আপনাদেরকে এখান থেকে একটুখানি আমি একদম বলে দিই যে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন। সুবিধা অর্থাৎ আমরা যেখানেই Flat নিই বা বাড়ি বানাই সবার আগে আমরা কি দেখি, সামনে স্কুল কলেজ রয়েছে কি না, বাজারঘাট একদম সামনে পাবো কি না, যোগাযোগ ব্যবস্থাটা কীরকম, ওয়াটার সাপ্লাই ঠিকঠাক আছে কি না, এইগুলো হচ্ছে আমাদের বেসিক নিডস থাকে যেখানেই আমরা Flat বা বাড়ি বানাই। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল এখান থেকে মাত্র 200 মিটারের দূরত্বে, যেটা আমি বললাম যে একদম রয়্যাল সিটির গেটটার কাছে যদি দাঁড়ান, এরকম করে ডান দিকটাতে যদি তাকান তাহলেই দেখতে পাবেন পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। 100 মিটারের মধ্যে আপনারা পেট্রোল পাম্প পাচ্ছেন, আর পেট্রোল পাম্প তো আমাদের সবসময় দরকার, সে বাইক লাগুক বা আমাদের গাড়ি হোক, পেট্রোল তো চাই চাই। ওই দেখুন এখান থেকেই দেখা যাচ্ছে এইচপি পেট্রোল পাম্পটা একদম সামনে রয়েছে। সোমাচন্দ্র দেখছেন এমএমসি থেকে রেড 2 BHK। Sujit রায় সাথে থাকুন, বলে দিচ্ছি খুব ভালো প্রজেক্টে আপনারা কিন্তু Flat পাচ্ছেন, এই সুযোগ একদম মিস করবেন না। যারা নেওয়ার টপার টপ কিন্তু নিয়ে নিচ্ছে, কারণ আপনারা শুধু দেখুন কি কি ফেসিলিটিসগুলো পাচ্ছেন, তারপর আমি প্রাইস বলবো, একদম আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন, সিরিয়াসলি এত কম? হ্যাঁ এত কম। পেট্রোল পাম্প আপনারা 100 মিটারে পাচ্ছেন, মার্কেট 500 মিটারের দূরত্বে কমলপুর বাজার পাচ্ছেন। ডিএসপি টাউনশিপ এরিয়াতে যদি কেউ যেতে চান তাহলে এখান থেকে মাত্র 2 কিলোমিটারের দূরত্বে হচ্ছে। ডিএসপির মেন হসপিটাল 3 কিলোমিটারের দূরত্বে আপনারা পাচ্ছেন। এখান থেকে সিটি সেন্টার 7 কিলোমিটার আর রেলওয়ে স্টেশন 12 কিলোমিটার। একদম সোজা রাস্তা, দুর্গাপুর ইস্কন মন্দির থেকে সোজা যে রাস্তাটা রঘুনাথপুর দিয়ে উঠে যাচ্ছে ওটা দিয়ে সোজা আসবেন, সেই কমলপুরে ঢুকেই বাঁদিকে পেয়ে যাবেন। প্রথমে স্কুলটা পেরোবে, পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল, ব্যাস একদম সামনেই Royal City. চলুন এটা হচ্ছে যাচ্ছে। তার সাথে সাথে অ্যামিনিটিস যেগুলো থাকছে বলে দিই, বিগ এন্ট্রান্স গেট দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজানো, 24 আওয়ার্স ওয়াটার সাপ্লাই, ডিএমসির ওয়াটার অলরেডি কিন্তু চলে এসেছে, আসবে নয় এসে গেছে। 24 আওয়ার্স পাওয়ার ব্যাকআপ পাচ্ছেন, কার পার্কিং, সিসিটিভি ক্যামেরা পাচ্ছেন, গার্ডেন, পার্ক, টেম্পল, সব কিছু কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। তো চলুন এবারে আমি যেমন কি আপনাদেরকে বলেছি যে 1 BHK, 2 BHK এবং 3 BHK এর প্রাইসগুলো আপনাদেরকে বলবো, একদম স্কোয়ার ফিট ধরে আমি বলে দিচ্ছি কত স্কোয়ার ফিটে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। চলুন আমি একটু এখানে এইগুলো বলে দিই। আচ্ছা 1 BHK যেটা মোটামুটি আমি স্টার্টিং রেঞ্জটা বলবো, হ্যাঁ 1 BHK ফ্ল্যাটের বলছি, এক্ষুনি বলছি। আচ্ছা এই তো উনি রিপ্লাই করে দিয়েছেন 17 লক্ষ।
আচ্ছা ঠিক আছে, তবু আমি একবার বলে দিই। হ্যাঁ, আচ্ছা 1 BHK এর আপনারা যেটা, সেটা হচ্ছে মোটামুটি 1 BHK এর 776 স্কোয়ার ফিটে যাচ্ছে 1 BHK। Price start হয়ে যাচ্ছে 15,50,000 টাকা থেকে। আমি কিন্তু স্টার্টিং রেঞ্জটা বলছি, ফ্ল্যাটের তো সব আলাদা আলাদা হয়, সাইড হিসেবে থাকে, অনেক কিছু থাকে, সেই হিসেবে হয়। আমি শুধু স্টার্টিংটা বলছি, আপনারা স্টার্টিংটা শুনলেই বুঝে যাবেন। তারপরে 2 BHK, আচ্ছা 2 BHK আপনারা পেয়ে যাচ্ছেন দু রকম স্কোয়ার ফিট রয়েছে, একটা 871 স্কোয়ার ফিট, একটা 911 স্কোয়ার ফিট। 2 BHK দু ধরনের রাখা হয়েছে। প্রাইস শুরু হচ্ছে 17,50,000 টাকা থেকে। হ্যাঁ, 17,50,000 টাকা থেকেই শুরু। তার পাশাপাশি এবার 3 BHK বলবো। 3 BHK আপনাদের হচ্ছে 1040 স্কোয়ার ফিটে 3 BHK পাচ্ছেন 20,78,000 টাকা থেকেই শুরু হয়ে যাচ্ছে। বলেছি না, একদম কম, এবং প্রাইসগুলো অবভিয়াসলি নেগোশিয়েবল, ঠিক আছে, একদমই ফিক্স নয়, একটু আধটু এদিক ওদিক হবে, আপনারা এসে কথা বললে নিশ্চয়ই ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এত ভালো লোকেশন। আর যেটা হয় না যে জলটা নিয়ে আমরা সবসময় ভাবি যে জল ঠিকঠাক পাবো কিনা, তো অনেকেই বলে যে হ্যাঁ ওয়াটার আসবে আসবে আসবে, এখানে আসবে নয়, এসে গেছে, অলরেডি চলে এসেছে ডিএমসির ওয়াটার, তো একদম প্রবলেম নেই। গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট রয়েছে, SBI approved project. আর আপনারা জানেন নিশ্চয়ই যে SBI তখনই অ্যাপ্রুভড করে যখন পুরো জিনিসটা লিগ্যাল ওয়াইজ হয়, আদারওয়াইজ কিন্তু SBI bank approved করে না প্রজেক্টকে। তো এখানে SBI already approved করে দিয়েছে প্রজেক্ট, তাহলে প্রজেক্ট নিয়ে কোনো রকম ইস্যু আপনাদের হবে না। তো একদম সরাসরি এটা তো আপনারা ফ্ল্যাট দেখলেন, 6টা ফ্ল্যাট এখানে টোটাল উঠবে, 6টা টাওয়ার উঠবে। এটা ফার্স্ট টাওয়ারটা আপনারা দেখুন, এই টাওয়ারটা কিন্তু অলরেডি অনেকটাই উঠে গেছে, রেড ব্রিক্সের কাজ হচ্ছে। এটা কিন্তু আপনাদের কাছে একদম ফার্স্ট বেনিফিট, আমি যেটা বলছি রেড ব্রিক্স, হোয়াইট ব্রিক্সের ফ্ল্যাট নয় এটা, এটা কিন্তু রেড ব্রিক্সের ফ্ল্যাট হচ্ছে। প্রত্যেকটা ফ্ল্যাটই আপনাদের রেড ব্রিক্সে যাবে এবং এটার মোটামুটি 2026-এর শুরুর দিকেই হ্যান্ডওভার আপনারা পেয়ে যাবেন। বুকিং চলছে, অনেকেই বুকিং করে নিচ্ছেন, এবার শুধু আপনারা বুকিং করুন। এটা তো গেল ফ্ল্যাটের ব্যাপার, 6টা উঠবে টাওয়ার জেনে নিলাম। শুধু কি ফ্ল্যাট, অনেকেই চান না ফ্ল্যাটটা তো ঠিক মনের মতন হয় না, ডিজাইনটা তো ঠিক নিজের মতন আসে না, যেরকম রেডি হচ্ছে সেরকমই নিতে হবে। স্বপ্নের বাড়ি বারবার অনেকে চান তো, তো এখানে সেটাও পসিবল আছে। আসুন দেখিয়ে দিই। স্বপ্নের বাড়িও এখানে আপনারা তৈরি করতে পারবেন, নিজেদের পছন্দের মতন ডিজাইন দিলে Royal City সেই ডিজাইনে আপনাদেরকে বাড়ি বানিয়ে দিয়ে দেবে একদম। দেখুন অলরেডি ওখানে বাড়ি কিন্তু তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি বলে মানুষজন এখনো আসেনি, কমপ্লিট হয়ে গেলে মানুষ এখানে অলরেডি শিফট করে যাবেন। এখানে simplex অথবা Duplex দুটোই আপনারা বানাতে পারবেন, ডিজাইন আপনাদের হবে, বানিয়ে দেওয়ার দায়িত্ব রয়্যাল সিটির, ঠিক আছে। এখানেই দেখুন পুরো পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাটও পাচ্ছেন, বাড়িও পাচ্ছেন, কি চাই একই জায়গায় এত কিছু। আর লোকেশনটা সুপার, দারুণ লোকেশন, রোডের ধারে, রোড সাইড প্রজেক্ট একদম।
সামনের দিকে বাঁ দিকে তাকালেই আপনারা পাচ্ছেন পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন, ডান দিকে তাকাবেন পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল পাচ্ছেন এখানে। তো চলুন, এই হচ্ছে simplex Duplex এর এরিয়া। টোটাল 26 বিঘা জায়গায় দেখুন বাউন্ডারি যেভাবে করে করে চলে গেছে, 26 বিঘা। তো অনেকেই প্লট নিয়ে ইস্যু থাকে যে প্লট কীরকম হবে, সত্যি তো বুঝতে পারছি না প্লট আদৌ ভালো হবে কিনা, জায়গা কীরকম, যদি কিছু ব্যাপার আছে ভেতরে প্রবলেম হতে পারে ইন ফিউচার, হবে না। SBI bank যখন অ্যাপ্রুভড করে দিয়েছে এই পুরো প্রজেক্টটাকে, তখন আর তো এখানে কোনো ইস্যু হওয়ার জায়গাই নেই। চলুন, ভেরি নাইস, একদম দীপু দাস। আমি তো সবাইকে বলবো যে সবাই অবশ্যই আসুন, কন্ট্যাক্ট করুন। নেওয়া না নেওয়া পরের কথা, ওটা কোনো জোর নেই যে আপনাকে নিতেই হবে, মানে আপনি দেখতে এসছেন মানে আপনাকে একদম ঘাড় ধরে না নিতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। আসুন, দেখুন, জায়গা পছন্দ হোক, Flat পছন্দ হোক, তারপর আপনারা বুকিং করবেন। বাকি পুরো প্রসিডিওর তো ওনারাই করিয়ে দিচ্ছেন, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে simplex Duplex বাড়িগুলো রেডি হচ্ছে। এটা কি simplex Duplex হচ্ছে? বাহ, হ্যাঁ। আর একদম এর সামনে কিন্তু কমলপুরের ohms organic গার্ডেনটাও কাছাকাছি আপনারা পাচ্ছেন। তো মোটামুটি পিকনিক করতে গেলে, ঘুরতে চাইলে ওমস অর্গানিকটাও একদম সামনে। Location টু গুড, ভীষণ ভালো লোকেশন। এরকম লোকেশনে এত কম রেঞ্জে Flat পাওয়া, আমি তো বলবো এটা সত্যি অবাক লাগছে শুনলেও, বাট এটাই বাস্তব। Royal City দিচ্ছে এবং durgapur times আপনাদের কাছে সেই খবরটা পৌঁছে দিচ্ছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এই দিক থেকে বাড়িগুলো রেডি হচ্ছে, যেহেতু রেডি হচ্ছে সেজন্য এখনো পর্যন্ত মানুষজন আসেনি। কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানুষ এখানে শিফট করে যাবেন। অলরেডি নিয়ে নিয়েছেন অনেকেই নিজেদের পছন্দের মতন, আপনারাও কিন্তু ফটাফট চলে আসুন। হ্যালো উজ্জ্বল, খুব ভালো কিন্তু প্রজেক্ট দিচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর। বাউন্ডারি যেভাবে গেছে সেটাই হচ্ছে ওনাদের প্রজেক্টের এরিয়াটা। এই যে বাউন্ডারি ওনারা করেই দিয়েছেন পুরোপুরি, এই পুরো যে এরিয়াটা দেখতে পাচ্ছেন মানে টোটাল 26 বিঘা, পুরো টোটাল 26 বিঘা জায়গার ওপরে ফ্ল্যাটও একটা সাইডটা পুরো Flat করে দিচ্ছে, আর একটা সাইডকে পুরো আপনাদের simplex Duplex মানে বাড়ির জন্য বানিয়ে দিচ্ছে। আসুন এই দিক থেকে আসুন, ওই ঘরটা একটুখানি দেখায়। এবং ডিএমসির ওয়াটার অলরেডি চলে এসেছে, আসবে নয় এসে গেছে, ঠিক আছে? তো প্রবলেম নেই, জল নিয়ে অনেকটা ইস্যু হয়ে যায়, জায়গা কিনলে জল ঠিক পাচ্ছি না, জল নেই, জল কি করবো, এই করবো এই করবো না। 24 ঘন্টা এখানে জলের ব্যবস্থা থাকছে, 24 ঘন্টা আপনাদের পাওয়ার ব্যাকআপ দেওয়া হচ্ছে, কার পার্কিংয়ের জায়গা থাকছে, সিসিটিভি ক্যামেরা দেওয়া হচ্ছে, গার্ডেন পাচ্ছেন এখানে, পার্ক পাবেন, টেম্পল মানে মন্দির পাবেন, এন্ট্রান্স গেটটাও অনেক বড় এবং সুন্দর করে সাজানো। তো আপনারা ফটাফট মানে বুকিং করতে থাকুন, আসুন দেখুন, পছন্দ হবে তবে আপনারা বুকিং করবেন। এই যে এখানে দেখুন বাড়িগুলো তৈরি হচ্ছে, যারা নেওয়ার না তারা ঠিক নিয়ে নেয়, জায়গা ছেড়ে কেউ কি অন্যদিকে নেবে, সবাই খোঁজে। কারণ বাড়ি বা Flat সবাই চায় যে জীবনে অন্তত একবার একটা ভালো বাড়ি বানাই, একটা নিজেদের সুন্দর Flat নিই, ঠিক আছে? অনেকেই আছেন যারা ভাড়া বাড়িতে থাকেন, তো দীর্ঘদিন ভাড়া বাড়িতে থাকতে থাকতে কি আর ভালো লাগবে? আর তো ভালো লাগে না, একটা টাইম পর না মনেই হয় আর কত সবসময় ভাড়া বাড়িতে থাকবো কি, বা যারা কোয়ার্টারে থাকেন তাদেরও মনে হয় যেন আর কোয়ার্টারে থাকতে ইচ্ছে করে না, তো তারপরে যখন বাড়ি করবেন, ওখানে ভিত পুজো হচ্ছে, তো চলো ওখানে একটুখানি দেখিয়ে দিই। এই দেখুন ওনাদের ভিত পুজোও হচ্ছে, খুব ভালো। অলরেডি কত মানুষ প্লট নিয়ে নিয়েছেন, আর আপনারা কি ভাবছেন? জলদি জলদি একদম লাইভটা সবার সাথে ছড়িয়ে দিন এবং আপনাদের পছন্দের মতন যদি কেউ রয়েছেন, কেউ মানে হয় পরিচিতদের মধ্যে আলোচনা, একটা Flat নেবো ভাবছিলাম, একটা বাড়ি বানাবো ভাবছিলাম, ভালো জায়গা পাচ্ছি না, তাদেরকে একটু লাইভটা শেয়ার করে দিন, তাদেরকে একটু জানিয়ে দিন যে রয়্যাল সিটিতে একবার এসে অন্তত যেন কথা বলতে পারে, একবার যেন দেখতে পারে। ল্যান্ড রেট, আচ্ছা সুজিত রয় জিজ্ঞেস করছেন ল্যান্ডের রেট কত। আচ্ছা দাদা রয়েছেন আমার সাথে, আমি একটু দাদার কাছে জিজ্ঞেস করে নেবো। আপাতত ফ্ল্যাটের রেটগুলো আমার কাছে রয়েছে, ওই জন্য আমি ফ্ল্যাটগুলো বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপেন্দ্র সিং, आप थोड़ा उनको ना एक बार मैसेज का रिप्लाई कर दीजिए। সুজিত রয় জিজ্ঞেস করছেন ল্যান্ড রেট কত পড়ছে। আসুন এখান থেকে একটুখানি আমরা দেখাতে থাকি। ভিত পুজো হয়ে গেল এখানে, মানে আবার এখানেও একটা ঘর উঠবে। হ্যাঁ ঠাকুর মশাই বেরিয়ে গেল ভূমি পুজো করে, ঠিক ঠিক ঠিক, ভূমি পুজো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর মশাই একদম সবসময় রয়েছেন। রিমা মুখার্জি একটু দেখছেন পরাশকল থেকে। দাঁড়ান আমি ল্যান্ড রেটটা একবার ওনাকে, আচ্ছা বলছি ল্যান্ডের রেট কিরকম রাখা হয়েছে, প্লটের রেট?
7.5
7.5 পার কাঠা, 7.5 করে রাখা হয়েছে, ঠিক আছে, 7.5 পার কাঠাতে রাখা হচ্ছে। চলুন, এটা ভূমি পূজন হয়েছে এই যে, বা কাদের, ওনাদের মনে হয় নিশ্চয়ই, তাই তো? তো একটু ওনাদের সাথে কথা বলে নি, যখন ওনারা রয়েছেন, একটুখানি পেয়েছি যখন নিয়েছেন ওনারা এখানে প্লট, তো একটুখানি ওনাদের সাথে কথা বলবো। আচ্ছা আচ্ছা বলবেন না? আচ্ছা উনি বলছেন না আমি কথা বলতে পারবো না, তো এই যে আসুন। আচ্ছা নামবেন পারবেন না, ওকে আপনার কাছেই আমি তাহলে পৌঁছে যাচ্ছি। আমরা রয়েছি তো।
আমি পেশেন্ট একটা প্যারালিসিস।
ও না না একদম একদম, না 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 কোনো অসুবিধা নেই তাহলে। হ্যাঁ একদম, দেখি ওনার সাথে একটুখানি কথা।
দাম দর কিছু বলবেন না, আমি কিছু জানি না, যা জানে মেয়ে জানে।
না না ওইসব কিছু না, আমি শুধু জিজ্ঞেস করছি আপনার নাম কি বলুন, বাড়ি কোথায় আপনার?
আমার নাম প্রশান্ত গোস্বামী, বাড়ি হচ্ছে আমার কোলেরি বেল্টে, বহুলা কোলেরি কিনা এরিয়া।
আচ্ছা তো এখানে প্লটটা কবে বুকিং করেছিলেন?
আজ মোটামুটি 6 মাস হলো।
6 মাস আগে প্লট বুকিং করেছেন। আচ্ছা তো কিরকম লাগছে এখানে প্লট, Location সব, যোগাযোগ ব্যবস্থা কিরকম রয়েছে
পরিবেশ তো নো ডাউট ভালো, যত ভালো, আস্তে আস্তে ভবিষ্যৎ ভালো হবে।
এখন আপাতত কিরকম দেখছেন?
ভালো ভালো, হ্যাঁ, ওয়েদারটা খুব ভালো ভালো,
ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো, কাছাকাছি তো সবকিছুই পেয়ে যাচ্ছেন, সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব কিছু পাচ্ছি।
দেখুন উনিও কিন্তু এখানে প্লট নিয়ে নিলেন এবং অলরেডি ভূমি পূজন। তাহলে শুরু কবে থেকে হচ্ছে কাজ?
শুরু আগামী মাস দুয়েকের মধ্যে স্টার্ট হয়।
মাস দুয়েকের মধ্যে থেকেই শুরু করে দেবেন। হ্যাঁ, এটাও মনে হয় ওনার মেয়ে বলতে পারবেন, তাই তো নাকি?
হুম হুম।
বাকি সবকিছু মেয়ে বলবেন, মানে মেয়ে হচ্ছে একদম সবকিছু পছন্দ করেছে, মানে কি প্লটের জায়গাটাও কি মেয়ে পছন্দ করেছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে পছন্দ করেছে, কেননা আমি তো এই অবস্থায় আমি তো আর কিছু করতে পারি না, ওকে করতে হয় সব কিছু।
বাহ, তাহলে আর কি চাই। না না, একদম একদম একদম। তো আবার কি, এটাই তো, ছেলে মেয়ে বড় হয়ে গেলেই তো ব্যাস।
আমি, হ্যাঁ, আমার একটাই মেয়ে। হ্যাঁ, আমি 31 তারিখে রিটায়ার করলাম।
ও
হ্যাঁ, ওই উপলক্ষে আজকে ভিত পুজো করলাম তাড়াতাড়ি বাড়িটা স্টার্ট করার জন্য, যে কোল্ড বেড ছেড়ে আমি একটু ঠান্ডা হাওয়া খাবো।
বাহ, দারুণ। হ্যাঁ, এইটা হচ্ছে কথা সত্যি। ওই কোলবেল্টের ওখানে একদমই পরিবেশ খুবই দূষিত, তাই না বলুন?
ভালো লাগে না, পলিউশন প্রচন্ড।
পলিউশনও খুব বেশি। তার জায়গায় এখানের পলিউশন একদম সেইভাবে পাবেনই না, এত সুন্দর এখানে জায়গা।
বললাম তো, সত্যি খুব ভালো লাগলো।
খুব ভালো, খুব ভালো, thank you so much, খুব ভালো লাগলো। চলুন এবার ওনার মেয়েকে না জিজ্ঞেস করলেই নয়, মেয়ের নাম অনেক শুনছি, মেয়ে কোথায়? আসুন ম্যাডাম, মেয়ের পছন্দের প্লট, মেয়েই সব জানে, তাহলে মেয়েকে তো আমাকে জিজ্ঞেস করতে হবে। নমস্কার ম্যাম, কি নাম বলুন আপনার?
নমস্কার, ঋতুপর্ণা গোস্বামী।
বাহ, তাহলে আপনার বাবা তো অনেকটাই বলে দিলেন যে ওদিক থেকে এদিকে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে যে প্লটের এটার খোঁজটা কিভাবে পেলেন আপনি?
খোঁজটা আমি কিছুটা গুগলস থেকেও দেখেছি, কিছুটা কার মানে লোকের মারফতেও পেয়েছি।
পেয়েছেন।
হ্যাঁ,
তারপরে এসে কি জায়গা একদম পছন্দ হয়ে গেল?
একবার সেকেন্ড বারে আমরা পছন্দ করে নিয়েছি।
সেকেন্ড বারই পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ একদম, এত সুন্দর ভিউ,
বাহ, তো একদম হ্যাঁ, সামনাসামনি সবকিছু পাচ্ছেন।
সব কিছু পাচ্ছি।
তো মোটামুটি আর কতদিনের মধ্যে বাড়ি উঠবে?
বাড়ি তো আমাদের টার্গেট আছে 6 থেকে 7 মান্থ, তার মধ্যে
তার মধ্যে। বাহ, খুব ভালো, একদম কাছাকাছি সবকিছু পেয়ে যাচ্ছেন ফেসিলিটিস।
সব কিছুই, সব কিছু।
একদম সামনে এখানে ওই ohms organic garden টাও একদম কাছে রয়েছে, পিকনিক স্পট সব।
গার্ডেনটাও আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
কোনোদিন গেছেন ওখানে?
না, ওখানে যাওয়া হয়নি।
যাবেন অবশ্যই, এত সুন্দর জায়গা, এবারে তো যাবেনই, বাড়ি তৈরি হয়ে গেলে যেতেই হবে, তাই তো?
একদম, এবার তো যাবোই, নিশ্চয়ই নিশ্চয়ই।
বেশ, সবাই খুশি তো? পছন্দের জায়গা হয়েছে? সবাইকে একসাথেই জিজ্ঞেস করে নিলাম আমি। ভালো লাগছে তো? বাহ, ভালো লাগলেই ভালো, তাই না? বাড়ি তো আর বারবার তৈরি হবে না, ওই একবারই তৈরি হবে, আর সেটাও কিন্তু সুযোগ করে দিচ্ছে Royal City. দেখুন একদম আমরা স্যাটিসফাইড ক্লায়েন্টকে পেয়ে গেলাম হঠাৎই, কিন্তু এটা ওনারা ভিত পুজো হচ্ছিল, আমরাও চলে এলাম এইখানে, তো কথা বলে নিলাম। যেমন কি আমি বললাম, Royal City আপনাদেরকে দিচ্ছে সমস্ত কিছু সুযোগ সুবিধা, ঠিক আছে, সমস্ত কিছু সুযোগ সুবিধা। আর আমার যেটা খুব ভালো লাগলো এখানে এসে সেটা হচ্ছে আমার না এই ফ্ল্যাটের ওপরে ওনারা যে গ্রিন গ্রাসের ব্যবস্থাটা করছেন না আর্টিফিশিয়াল, এটা আমার খুব ভালো লেগেছে। কারণ সত্যি কথা বলতে যারা টপ ফ্লোরে থাকে না তারা গরমটা কিছু বোঝে, চারতলার ওপরে যখন সে থাকবে তখন কি লেভেলে গরম হবে, গরমটা থেকে কিছুটা যদি কন্ট্রোল করা যায় তার জন্য গ্রিন গ্রাস আর্টিফিশিয়াল দেওয়া হবে সেখান থেকে, ঠিক আছে, একদম পুরো ওই তো ওখান থেকেই হয়ে যাবে। আমি মিষ্টি এমনিও খাই না দাদা, একদমই খাই না অত। আচ্ছা ঠিক আছে, ঠাকুরের প্রসাদ তো, চলুন।
আর তার পাশাপাশি হচ্ছে entrance gate, 24 hours water supply, 24 hours power backup, car parking, CCTV camera, garden, park, temple, সবকিছু, মন্দিরও পেয়ে যাচ্ছেন এখানে। কারণ এত সুন্দর একটা সোসাইটি প্রজেক্ট, মন্দির তো অবশ্যই থাকবে। সবকিছু মিলেমিশে কিন্তু জমজমাট প্রজেক্ট হচ্ছে রয়্যাল সিটির। এবার কিন্তু একদম কেউ লেট করবে না। আবারও একবার আমি না ফ্ল্যাটের রেটগুলো বলে দিই। 1 BHK starting range হচ্ছে, যেটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি 776 স্কোয়ার ফিট, শুরু হচ্ছে 15,50,000 টাকা থেকে। 2 BHK দু রকম সাইজের পাবেন, 871 স্কোয়ার ফিট, 911 স্কোয়ার ফিট, প্রাইস শুরু হয়ে যাবে 17,50,000 টাকা থেকে। 3 BHK size হচ্ছে 1040 স্কোয়ার ফিট, দাম যাবে 20,78,000 টাকা থেকে শুরু। Government RERA approved project, SBI bank through approved project. এছাড়াও যে কোনো গভর্নমেন্ট leading bank through আপনারা home লোনের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তার পাশাপাশি রয়েছে এখানে প্লট 7.5 কাঠাতে আপনারা পাচ্ছেন, পার কাঠার ওনারা প্রাইসটা বলে দিলেন 7.5, ঠিক আছে। তো আপনারা একদম কিন্তু ফটাফট বুকিং করুন, কারণ এই যে দেখছেন তো স্যাটিসফাইড ক্লায়েন্ট, খবর কিন্তু এইভাবেই ছড়াতে থাকে, কোথা থেকে কোথায় আপনারা ভাবতে থাকবেন আর এইদিকে দেখবেন নেওয়া হয়ে যাচ্ছে সবার টুকটুক করে। তো একদম আমি সবাইকে বলবো বেশি লেট করবেন না। 26 বিঘা টোটাল জায়গা। হ্যাঁ, লোকেশনটা আমি আবারও একবার আপনাদেরকে এখানে বলে দিচ্ছি। লোকেশন খুব সহজ, কমেন্ট আসছে না। লোকেশন হচ্ছে খুবই সহজ। এটা দুর্গাপুর ইস্কন মন্দিরকে সবাই চেনেন। ইস্কন মন্দির মুখোমুখি রাস্তা আমরা জানি, কমলপুর ঢুকে যাই, রঘুনাথপুরের পরেই কমলপুর আসছে। কমলপুরের সোজা আপনারা চলে এলেন, আপনাদের পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলটা ডান হাতে ছেড়েই সামনের দিকে তাকালেই the royal city, একদম রোড সাইড প্রজেক্ট হচ্ছে। একদম সামনেই পেট্রোল পাম্প, 100 মিটারের দূরত্বে পেট্রোল পাম্প, 200 মিটারের দূরত্বে পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল পাচ্ছেন, 500 মিটারের দূরত্বে পাচ্ছেন মার্কেট, ডিএসপি টাউনশিপ 2 কিলোমিটারের মধ্যে, ডিএসপি মেন হসপিটাল 3 কিলোমিটারের মধ্যে, সিটি সেন্টার 7 কিলোমিটারের মধ্যে, রেলওয়ে স্টেশন 12 কিলোমিটারের মধ্যে। এত কিছু সুযোগ সুবিধা সবকিছু আপনাদেরকে দিচ্ছে Royal City. তাহলে আর একদম লেট করা চলবে না। ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে ফটাফট লাইভ শেষেই ফোন লাগাতে শুরু করে দিন, একদম মিস করবেন না, কারণ মনের মতন ফ্ল্যাট কিন্তু বারবার হবে না, আর মনের মতন জায়গাও কিন্তু বারবার পাবেন না। এত ভালো সুযোগ সুবিধা এত কম রেটে দিচ্ছে the royal city. তো চলুন লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আজকে লাইভটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, শেয়ার করতে হবে। আর আগামী দিনে এরকমই নানা ধরনের তথ্য পাওয়ার জন্য আমাদের Durgapur Times ডিটি পেজটাকে অবশ্যই করে নিন ফলো। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।